ওম দ্রাং দ্রিং রং স শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 5ই এপ্রিল 2024 শুক্রবার, 22শে চৈত্র কৃষ্ণপক্ষ পাপমোচন একাদশী। মকর রাশিতে 7টা 12 মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপর কুম্ভ রাশিতে গমন করে যাবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে 6টা 7 মিনিট পর্যন্ত চলতে থাকবে সন্ধ্যাবেলা পর্যন্ত, তারপর শতভিষা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন, কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রত্যেক দিনই বলি, ভুলে যান আপনারা, বলতে থাকি। পজিটিভ ঊর্জা তৈরি করার দরকার আছে বন্ধু, তাই একটা করে কমেন্ট করার দরকার আছে। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকের দিনটা যেহেতু শুক্রবার, প্রেমানন্দের দিন, চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, জামা কাপড়, ফুল ফল, শাকসবজি এবং মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। তবে একাকী কোনো গুরুত্বপূর্ণ জিনিসপত্র বিক্রয় বাট্টা করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। পর্যটনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু 6টা 7 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই আপনাদের ক্ষেত্রে বলবো যারা পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, পরিবহন করতে পারেন, ভ্রমণ করতে পারেন, বন্ধু নির্বাচন করতে পারেন, আজকের দিনে ভালো হবে। শতভিষা নক্ষত্র দিয়ে রাত্রিবেলা 7টা, সন্ধ্যাবেলা 7টা 6 মিনিটের পর থেকে যেহেতু চলতে থাকবে চন্দ্র, তাই আপনাদের ক্ষেত্রে বলবো পরিবহন করতে পারেন, ভ্রমণ, পরিবহন, শপিং এগুলো করতে পারেন। একাদশী থাকছে আজকের দিনে 1টা 28 মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে ধর্মীয় কাজগুলো করতে হবে আপনাদের, বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হয়ে থাকে। নিটিং শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, মানে ওই সেলাই টেলাইয়ের ব্যবসা বাণিজ্য যারা করেন, জামা কাপড় সেলাই ইত্যাদি, এই সমস্ত জামা কাপড় তৈরি করার যে প্রসেস আর কি, নিটিং শিল্প। এছাড়া ভ্রমণের জন্য ভালো। দ্বাদশী এরপরে পড়ে যাবে। যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো ফল পেতে যাচ্ছেন, ভ্রমণের জন্য ভালো নয়, একটু সতর্কতার দরকার আছে। সাধ্য যোগ থাকছে আজকে দিন 9টা 56 মিনিট পর্যন্ত সকালবেলা। তো দক্ষতার সঙ্গে শিষ্টাচার বজায় রেখে কাজকর্ম করতে হবে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। শুভ যোগ থাকছে আজকের দিনে আপনাদের 9টা 56 মিনিটের পর থেকে সারা রাত্রি ফিরে যাবে। তো সেক্ষেত্রে আপনার কামোজ্জ্বল ব্যক্তিত্ব হবে, শারীরিক সক্ষমতা বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে। তবে খিটখিটে মেজাজে আপনার ক্ষেত্রে কাজের ডিস্টার্ব করতে পারে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনাও থাকবে। আজকের দিনে বালবকরণ থাকছে 1টা 28 মিনিট পর্যন্ত সময়। তো সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণ এরপরে পড়বে এবং 11টা 56 মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে যে কোনো কাজই করুন না কেন সতর্কতার সঙ্গে করতে হবে, কিছুটা উদ্গ্রীব ব্যাপার থাকবে আপনাদের মধ্যে।
তৈতিলকরণের পরে শুরু হবে 11টা 56 রাত্রিবেলার পর থেকে। যারা গৃহপ্রত্যয় নিয়ে কাজকর্ম করবেন ভালো ফল পেতেই যাবেন। পশ্চিম দিকে যাত্রা অশুভ হতে যাচ্ছে এবং শুভ দিক হতে যাচ্ছে দক্ষিণ দিক। আজকের দিনে যে সমস্ত প্রফেশনে যুক্ত বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, বিদ্যুৎ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, লিগাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল ওয়ার্ক করেন, টেকনিক্যাল কাজকর্ম, অটোমোবাইল, পাওয়ার সেক্টর বা কম্পিউটার রিলেটেড কাজ বা এরোপ্লেন সংক্রান্ত কাজ, টিভি বা রেডিও মেকানিক বা মোবাইল মেকানিক বা মেশিনিক্যাল ডিসকভারি কাজকর্ম করেন অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল পাবেন। এছাড়া মেডিকেল কর্মীরা ভালো ফল পেতে যাচ্ছেন। মিউজিশিয়ান, ডান্সার ভালো ফল পাবেন। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, মেটাল ডিলার ভালো ফল পেতে যাচ্ছেন। গ্রুপ কোঅর্ডিনেটর যারা আছেন ভালো ফল পাবেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্য ভালো চলবে। এছাড়া ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত আছেন, সায়েন্স ফিকশন নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মিলিটারি প্রফেশনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মিউজিক ইনস্ট্রুমেন্ট তৈরি করেন আপনাদের ক্ষেত্রেও ভালো হবে। কুণ্ডলী জাগরণ নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার, মাইনিং সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে 6টা 7 সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 6টা 7 পর থেকেই যারা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে 7টা 12 রাত্রি বা সকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসী নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। 7টা 12 পর থেকে সকালবেলা 7টা 12 পর থেকে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন। অষ্টমস্থ চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে 7টা 12 পর্যন্ত মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন এবং 7টা 12 পর থেকে সারাদিন রাত মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 7টা 12 পর্যন্ত মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। এরপরে কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 53 থেকে 4টে 39 পর্যন্ত সময়। সকালবেলা যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস আপনারা করতে পারেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 14 থেকে 12টা 4 পর্যন্ত সময়, অত্যন্ত শুভ সময়। অমৃতকাল থাকছে 8টা 37 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত ভালো। এছাড়া বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 44 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ সময়। শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। আজকের দিনের শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 5টা 25 মিনিট থেকে 7টা 5 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, 12টা 54 মিনিট থেকে 2টো 34 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, দুপুরবেলা এটা। এছাড়া বিকালবেলা আপনারা পাচ্ছেন 4টে 14 মিনিট থেকে 5টা 53 মিনিট পর্যন্ত এবং 7টা 25 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোরবেলা পাচ্ছেন 3টে 6 মিনিট থেকে 3টে 52 মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ আপনারা দুটি পাচ্ছেন 10টা 30 মিনিট থেকে 11টা 14 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোরবেলা 3টে 52 মিনিট থেকে 5টা 24 মিনিট পর্যন্ত সময়। অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ যারা ফলো আপ করেন তারা খুবই ভালো করেন, মানে এই যোগেতে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন, তারা আমাকে একটু স্মরণ করে এগোবেন। ওম হ্রিং আধার শক্তি তারা ওই পৃথ্যাং নামাহা এই মন্ত্র জপ করে তারপরে আপনি ভালো কাজ শুরু, আর্থিক লেনদেনের কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। লটারি শেয়ার এবং ফাটকায় নিবেশের ক্ষেত্রে সঠিক সময়গুলি যেগুলো পাওয়া গেছে 5টা 25 মিনিট সকালবেলা থেকে 8টা 32 মিনিট সকালবেলা এবং 11টা 39 মিনিট থেকে 1টা 13 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং 4টে 20 মিনিট থেকে 5টা 53 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং রাত্রিবেলা 11টা 39 মিনিট থেকে 3টে 58 মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 6 মিনিট থেকে 11টা 39 মিনিট পর্যন্ত সময়, যে অত্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কিন্তু শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, কেন এই সময় কালবেলাও থেকে যাচ্ছে। কোনো শুভ উদ্যোগ আগে থেকে শুরু করেছেন সেটা চলতে পারে, কিন্তু এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকে দিনে 7টা 55 মিনিট থেকে 8টা 45 মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে কাজে বেরোতে যাবেন না। এছাড়া 12টা 4 মিনিট দুপুরবেলা থেকে 12টা 54 মিনিট দুপুরবেলা এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না বা ইম্পর্টেন্ট কাজের জন্য বাড়ির বাইরে বেরোতে যাবেন না, তাতে সমস্যা তৈরি হতে পারে। বারবেলা থাকছে আজকের দিনে 8টা 32 মিনিট থেকে 10টা 6 মিনিট পর্যন্ত সময় সকালবেলা, অত্যন্ত বাজে সময়। বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা 8টা 46 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত সময়। এই সময়টাও বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। অবশ্যই শুক্রদেবকে স্মরণ করবেন। ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব মন্ত্র জপ করে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন যদি হয়ে থাকেন। আর অবশ্যই কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন, নিশ্চিতভাবেই ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।